বছরের প্রথম দিনেই শীতের আমেজ বজায় রয়েছে সমগ্র বাংলায়। হাড় কাঁপানো ঠান্ডা না হলেও শীতের আমেজ বজায় রয়েছে সর্বত্র। আজ দু হাজার পঁচিশ সালের প্রথম দিন রাত থেকেই তাপমাত্রার পারদ অনেকটাই নামতে চলেছে। শীতের আমেজ আরও কিছুটা জোরালো হবে। তবে কি চলতি সপ্তাহেই হাড় কাঁপানো ঠান্ডা ফিরবে? ফের কি চলবে শৈত্যপ্রবাহ, নাকি আবারও রয়েছে বৃষ্টির সম্ভাবনা? কি বলছে আবহাওয়া দপ্তর, কি কি রয়েছে সতর্কতা, জানুন বিস্তারিত। বছরের প্রথম দিনেই শীতের ভরপুর আমেজ বাংলা জুড়ে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ রাত থেকেই তাপমাত্রা আরও কিছুটা নামবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ এবং আগামীকাল রাতে সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। আগামী শুক্র শনিবার নাগাদ এই তাপমাত্রা আরও নিম্নমুখী হওয়ার পূর্বাভাস দিয়েছেন বিশেষজ্ঞরা। সব মিলিয়ে নতুন বছরের এই শুরুর সময়টা ভালো মতোই ঠান্ডার মেজাজ দেখবে বাংলাবাসী। গতকাল থেকেই হালকা শীতের আমেজ ফিরেছে বাংলায় এবং তারপর আজ রাতে এই তাপমাত্রা আরও কিছুটা নিম্নমুখী হওয়ায় শীতের আমেজ কিছুটা আরও বাড়তে চলেছে রাতের দিকে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলির সাথে শহর কলকাতাতেও শীতের আমেজ রয়েছে। হাড় কাঁপানো শীত না থাকলেও বছরের প্রথম রাতে কলকাতায় ঠান্ডার মেজাজ থাকবে ভরপুর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, পয়লা জানুয়ারি তিলোত্তমা মহানগরীতে সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে পৌঁছাতে পারে। এই পর্বে আগামী শুক্রবার পর্যন্ত কলকাতা শহরে দিন এবং রাতের তাপমাত্রা একটু কমই থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও ঠান্ডার আমেজ রয়েছে। শীতের পরশ গায়ে মেখে উত্তরবঙ্গের জেলায় জেলায় পর্যটকদের উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। পাহাড় নগরী দার্জিলিংয়েও ক্রমশ ভিড় বাড়ছে। কালিম্পংয়েও ঠাসা ভিড় রয়েছে ভ্রমণকারীদের। এছাড়াও ডুয়ার্সের দিকে দিকে ভিড় জমিয়েছেন পর্যটকরা। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, উত্তরবঙ্গের একাধিক জেলায় ঘন কুয়াশার দাপট দেখা যাবে আজ এবং আগামী আরও কয়েকটা দিন। তার জেরে সকালের দিকে রাস্তায় দৃশ্যমানতা কমে যেতে পারে। কোথাও কোথাও দুশো মিটারের নিচে আর দু একটি জায়গায় পঞ্চাশ মিটারের আশেপাশে নেমে আসতে পারে দৃশ্যমানতা। যার জেরে কুয়াশা থাকাকালীন সতর্ক থাকতে পরামর্শ দেওয়া হয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহারের মতো জেলাগুলিতে এই কুয়াশার দাপট একটু বেশি লক্ষ্য করা যাবে। কিন্তু আপাতত উত্তরবঙ্গ হোক বা দক্ষিণবঙ্গ, কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। মূলত শুষ্ক আবহাওয়াই থাকবে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে আজ জানা যাচ্ছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বাংলাদেশ, পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। মধ্যরাত থেকে দুপুর পর্যন্ত দেশের উত্তরা অঞ্চলে মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। আর তাপমাত্রার বিষয়ে বলা হয়েছে, সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা কিছুটা কমবে। ঘন কুয়াশার কারণে শীতের অনুভূতি কিছুটা বাড়তে পারে।
আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়বে। ঘন কুয়াশার কারণে আগামীকালও বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। সারা দেশ জুড়ে রাত এবং দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। ঘন কুয়াশার কারণে শীতের অনুভূতি আরও কিছুটা বাড়বে। এরপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। মধ্যরাত থেকে দুপুর পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়বে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে আগামী পরশুদিনও। সারা দেশ জুড়ে রাত এবং দিনের তাপমাত্রা আরও কিছুটা কমতে পারে। এরপর আগামী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, রাত এবং দিনের তাপমাত্রা সামান্য ফের বৃদ্ধি পেতে পারে। তবে আপাতত বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশের দেখা মিললেও বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তা পরিষ্কার হয়ে যাবে। মনোরম আবহাওয়া থাকবে সমগ্র বাংলাদেশ জুড়ে।